শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম নেক্সট পর্বে। এটা হচ্ছে সন্ধ্যাকালীন অনুষ্ঠানে, যেখানে আজকের বিয়ের আসরটাকে সাজানো হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে বিয়ের আসরটাকে সাজানো হচ্ছে। হ্যাঁ, আজ এখানেই কিন্তু আহ বিয়ের অনুষ্ঠানটা হবে। এই যে সবাই আস্তে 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 সেজে গুজে চলে আসছে। আমার ছেলে বসে রয়েছে এখানে, বর বসে রয়েছে। আর এই যে আমাদের কনে, কনেকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেজেছে, খুব সুন্দর লাগছে কনেকে। আর এ এটা হচ্ছে বাড়ির মধ্যেই তিনতলাতে মন্দির, তো সেখানে ফটো সেশন চলছে, সেখানে এসে একটুখানি ফটো তুলছি। কনেকে কিন্তু সত্যি অপূর্ব লাগছে, এত সুন্দরভাবে সেজেছে, ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না যে এই বয়সে এসেও এত রূপ, এত সৌন্দর্য রূপের ডালি নিয়ে বসে রয়েছে।
বাহ, খোপাটা দারুণ উঠেছে। ঠিক আছে। বাহ।
এখন আহ বর কনে দুজনে মিলে ছবি তুলছে একসাথে। সত্যি অপূর্ব দৃশ্য, অপূর্ব লাগছে। বিয়ের পঞ্চাশ বছর পরেও যে এত সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করা যায়, এটা এদেরকে না দেখলে কিছুতেই জানতে পারতাম না, ভাবতে পারতাম না। অ্যাকচুয়ালি পুরোটাই মনের ব্যাপার, পুরোটাই মনের ব্যাপার। বয়স তো জাস্ট একটা সংখ্যা। তো অনেক কিছু শেখালো, অনেক কিছু শিখলাম এখান থেকে, যে জীবনটাকে কত সুন্দরভাবে কাটানো যায়। এই দেখুন, ইনি হচ্ছে বৌমা, বড় বৌমা, আহ শাশুড়ি শ্বশুরের বিবাহবার্ষিকী কত সুন্দরভাবে ডান্স করছে, কত সুন্দরভাবে এনজয় করছে, কত সুন্দরভাবে সেজে গুজে এসছে, শুধু দেখুন। অরিজিনালি এরা তো কোনোদিন শ্বশুর শাশুড়ির বিয়ে দেখে দেখেনি, কেউ দেখে না, তো এটা দেখতে পাচ্ছে, এটাই অনেক সৌভাগ্য। এটা আমি, এটা আমি <laughs> আমাকেও দেখতে পাচ্ছেন, সেজে সেজে গুজে নিয়েছি, কেমন লাগছে আপনারাই জানেন। আর এই যে আমার ছেলে আমার সাথে আছে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি খুব ফাস্ট সেজে গুজে সবার আগে চলে এসেছি, শুধু ভিডিও করব বলে, এই মুহূর্তগুলোকে তুলে সবাইকে সবার সামনে আনবো বলে। এই যে দেখুন শাশুড়ি আর দুই বৌমা, বড় বৌমা আর ছোট বৌমা, দুই বৌমা দেখেছেন একদম ম্যাচিং করে শাড়ি পরে কত সুন্দর লাগছে, সব সাজগোজ সব ম্যাচিং ম্যাচিং এরা করেছে সবাই মিলে। দেখুন কত সুন্দর ফ্যামিলি, দেখুন সত্যি ভাবা যায় না। তো যত দেখি তত অবাক হই এই ফ্যামিলিটাকে, মানে এত কিছু শেখার আছে এখান থেকে, জাস্ট না মিশলে না জানলে জানতে পারতাম না। এই যে আমার পিসিমণি এখানে বসে রয়েছে, আর ইনি হলো ওই ওই বড় বৌমার দিদিমা। প্রচুর লোক এসছে, প্রচুর, মানে বিয়ে বাড়িতে যেরকম যত লোকজন আসে। এটা আমার বোন, এই বোনেরই শাশুড়ি, এটা বোনের যা, মানে এরা যা।
হ্যাঁ, এই তো, হ্যাঁ, এই তো।
এখন যাকে দেখছেন সে হচ্ছে ব্রাহ্মণ। দেখেছেন, ব্রাহ্মণও চলে এসছে এদের বিয়ে দিতে। মানে বিয়েটা অরিজিনালি পঞ্চাশ বছর পরে আবার কিন্তু সেকেন্ড টাইম এদের পুরোপুরি নিয়ম মেনে নিয়ম করে কিন্তু বিয়েটা দেওয়া হচ্ছে। দেখুন ব্রাহ্মণ এসে গেছে, এখন এদেরকে বিয়ের পর্ব শুরু হয়ে গেছে, এখন এদেরকে বিয়ে দিচ্ছে ব্রাহ্মণ। দেখুন কত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে বিয়ে দিচ্ছে। তো এখন পুরো ফ্যামিলি শুদ্ধ, দুই ছেলে দুই বউ নিয়ে এখন একটা ফটো সেশন চলছে। অনেক বড় ফ্যামিলি হয়ে গেছে, অনেক বড়। এই যে দুটো নাতিপুতি, মানে দুই নাতি, দুই নাতি পায়ের সামনে বসে গেছে, জায়গা পাচ্ছে না আর দাঁড়িয়ে তোলার, এর জন্য এরকম ভাবে ফটো সেশনটা ওদের চলছে। দেখুন দারুণ ফ্যামিলি, দারুণ দারুণ।
कुछ ना कहो, मैंने सुन लिया।
এই ডাস্টবিন এখানে এখানে করো, ডাস্টবিন এই কর্নারটা গ্যাপে ঢোকো।
তোমার কফি, একটা কফি দাও,
ওদের জায়গাটা
একটু তোলো না এগুলো দেখি। আজ এখানেই শেষ করছি। নেক্সট নেক্সট পর্বটুকু দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থাকুন, খুব তাড়াতাড়ি আসছে নেক্সট পর্ব। তো আজকের জন্য টাটা।
জয় দেওয়া কিছু সে গ্রহণ করছে। আর এই পঞ্চাশ বছরের।